আমার নাম মোহাম্মদ ওয়ারেস, আমি আসছি আমিন টিভির ভিডিও দেখে। আমি মূলত মোবাইল সার্ভিসিং শেখার জন্য দিনাজপুর জেলা থেকে আসছি। আমি পড়ি নিউটন। আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি এই কাজ শিখে একটা দোকান দিব। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম নীরব, আমি আমিন টিভির ভিডিও দেখে আসছি। আমি মানিকগঞ্জ থেকে আসছি। আমি এখানে আসছি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শেখার জন্য, যাতে আমার ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। আমার উদ্যোগ দেখে যাতে আরও পাঁচজন উৎসাহিত হয়ে কাজটা শিখে, তাদের ভবিষ্যৎটা যেন উজ্জ্বল হয়। এই কাজ শেখার পর আমি আমার এলাকায় একটা দোকান দিতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন।
আমার নাম ফেরদুস, আমি আমিন টিভির ভিডিও দেখে সিলেট থেকে আসছি। আমি ইন্টারে পড়ি, ইন্টারের একজন ছাত্র। এখানে আসছি আমি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শেখার জন্য। কাজ শেখার পর আমি নিজে একটা ব্যবসা প্রতিষ্ঠান দিব। আশা করি আমার মাধ্যমে আরও পাঁচজন ব্যক্তির কর্মসংস্থান তৈরি হবে। আমার জন্য সবাই দোয়া করবে।
আমার নাম হাসান মাহমুদ সিয়াম, আমার বাসা নয়ারহাট। আমি এখানে কাজ শেখার জন্য আসছি, আমার হাতটা আরও মজবুত করার জন্য। ভবিষ্যতে আমার এটা ভালো একটা কাজে লাগবে। আরও পাশাপাশি আমি বিজনেস করব। আমার আব্বু সৌদি আরব থাকে, তো আব্বু সেখান থেকে ইউটিউবে ভিডিও দেখছে, তো ওইখান থেকে আর কি আমাকে এখানে পাঠাইছে।
আলহামদুলিল্লাহ, গার্ডিয়ানরা এখন দেখতেছি অনেক সচেতন হয়ে গেছে তাদের সন্তানদেরকে কারিগরি প্রশিক্ষণ দেওয়ার জন্য। আপনার সন্তানকে যত বেশি কারিগরি প্রশিক্ষণ দিতে পারবেন, আপনার এবং আপনার সন্তানের ভবিষ্যৎ তত বেশি উজ্জ্বল হবে। আর হাতের কাজ কখনোই বেইমানি করে না।
আমার নাম শরণ আহমেদ, আমি নওগাঁ জেলা থেকে আসছি। আমি ইউটিউবে ভিডিও দেখে আমি এখানে কাজ শিখতে আসছি। তো আমি এখানে কাজ শেখার পরে আমার এলাকায় একটা নতুন দোকান দিব এবং ব্যবসা করব। আমি মূলত AminTV channel থেকে ভিডিওটা দেখছি, দেখার পরে আমি এখানে আসছি। আর হাতের কাজ কখনো বিফলে যায় না।
আমার নাম মাহমুদুল হাসান রাফি, আমি ফেসবুকে দেখে ফেনী থেকে আসছি এখানে কাজ শেখার জন্য। ইনশাল্লাহ আমি এখানে কাজ শেষ হওয়ার পর বাইরে যাওয়ার উদ্যোগ আছে।
আমাদের এখানে এমন একজন স্টুডেন্ট আছে এই বেসে, উনি হচ্ছে সেই ইটালিতে থাকে। ইটালিতে ওনার নিজের বিজনেস আছে, উনি ওখানে বিজনেস করে, মোবাইলের পার্টসগুলো বিক্রি করে। তো এখন উনি ছুটিতে বাংলাদেশে আসছে। বাংলাদেশে এসে সে এখন আমাদের মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখতেছে। কাজটা শিখে সে এখান থেকে গিয়ে ইনশাল্লাহ উনি নিজেই মোবাইল সার্ভিসিংয়ের কাজগুলো করবে, সেজন্য উনি এখানে কাজ শিখতেছে। এই যে হচ্ছে আমাদের সেই উদ্যোক্তা ভাইটা।
আমি নুরুল ইসলাম, আমার বাড়ি সাভার থানায়। রোবেল ট্রেডিং সেন্টারের ঠিকানা পাইছি আমার এক ফুফাতো ভাই। আমি এর সাথে আলাপ করলাম যে আমি এই কাজটা শিখতে চাই, কোথায় গেলে? পরে হ্যাঁ আমার কটা ভিডিও বার করে দিল, আপনাদের আমিন টিভির ভিডিওগুলো দিল। পরে দেখলাম, দেখার পরে ভালো লাগছে। তো পরে এসে শাখাতে পরিদর্শন করলাম, পরে ভালো লাগছে, তাই আমার এনে কাজ শিখতে আসা। আর আমি একজন ইটালি প্রবাসী, আমার ইটালিতে দোকান আছে। মানে আমিও চাচ্ছি এই কাজটা শিখে যাই আপনার একটা মোবাইল সার্ভিসিং দেওয়ার জন্য, কিন্তু মোবাইলের অনেক কিছু আমি বিক্রি করি, কিন্তু মোবাইল সার্ভিসিং নাই। তার জন্য চিন্তা ভাবনা কাজটা শিখে যাই আমি আপনার মোবাইল সার্ভিসিং এবং সাথে তো ব্যবসা আছেই। সকল প্রবাসী ভাইদের কাছে আমার একটা অনুরোধ, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কাজটা শিখে ইটালিতে যাই আমি মোবাইল সার্ভিসিং দোকান দিয়ে ভালো কিছু করতে পারি। আর আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, সবাই সবার ছেলে বাইকনা বাইশটা ছোট ভাই কাজটা শিখান, কিন্তু হাতের কাজ কোনো সময় বিফলে যায় না। কাজটা যদি শিখে রাখতে পারেন, যে কোনো জায়গায় যদি বাংলাদেশে কোনো জায়গায় একটা দোকান দেয়, মাসে 20-50 হাজার টাকা কামানো কোনো ব্যাপার না। যে শুধু যে কাম শিখা রাখলে লস না, কাজ শিখলে এটা হাতের কাজ, যে কোনো জায়গায় যাইব কাজের মূল্য আছে। যদি কোনো সময় বাহিরে নিতে পারেন, বাহিরে যায়, ওই জায়গায় গেলেও ভালো কিছু করা সম্ভব, হাতের কাজ যদি জানা থাকে।
আমার নাম আলামিন, আমি কুড়িগ্রাম জেলা থেকে আসছি। মূলত আমার বড় ভাই আমিন টিভির ভিডিও দেখে এখানে আমাকে পাঠাইছে। এখানে সুন্দরভাবে কাজ, ভালোভাবে কাজ শেখানো হচ্ছে। আমি আজ 25 দিন ধরে এখানে কাজ করতেছি, প্রায় কাজ ক্লিয়ারের দিকে এসে পড়েছে। সবই আমি করতে পারতেছি এখন। মাদারবোর্ডের A to Z কাজ প্রায় কমপ্লিট, সব পার্টস আমি তুলতে পারতেছি। আমি একটা দোকান দেবো আমার এলাকায়, আমি দোকান দেখে এসেছি এবং কি দোকান নেওয়ার প্ল্যান আমার অলরেডি হয়ে গেছে। এখানে সবাই আমার জন্য দোয়া করবেন, আমি ব্যবসা করে যাতে সফলতা অর্জন করতে পারি।
আমার নাম শামীম, আমি মাদারীপুর থেকে আসছি এখানে মোবাইলের কাজ শেখার জন্য। মূলত এটা আমার বাবা পাঠাইছে তাদের ভিডিও দেখে। হাতের কাজ কখনোই বেফলে যায় না, হাতের কাজ শিখলে অনেক উপকার হয়, জীবনে কোনো না কোনো কাজে লাগে। তা আমি সবাইকে বলবো হাতের কাজ শিখবেন এবং সেটা ধরে রাখার জন্য যথাযথ চেষ্টা করবেন। আমি যে এই কাজটা শিখতেছি আমার ফলে আরও অনেক মানুষ আগ্রহী হবে এবং অনেক মানুষের উপকার করতে পারবো। আমার জন্য দোয়া করবেন যাতে আমি এই কাজ সম্পূর্ণভাবে শিখতে পারি।
তো আমাদের এখানে আমরা কি ধরনের কাজ শেখাই, মূলত হচ্ছে আমাদের মোবাইল ফোনের মাদারবোর্ডের A to Z যত কাজ আছে, বেসিক টু অ্যাডভান্স লেভেলের A to Z কাজগুলো আমরা শিখাই। যেমন কিভাবে একটা চার্জিং পোর্ট চেঞ্জ করবেন, কিভাবে ডিসপ্লে চেঞ্জ করবেন, ব্যাকশেল চেঞ্জ করবেন, বডি চেঞ্জ করবেন, কিভাবে আপনি মাইক চেঞ্জ করবেন, সেন্সর প্রবলেম হলে সেন্সর সমাধান কিভাবে করবেন, মাদারবোর্ডের A to Z আইসি লেভেলের কাজগুলা, আইসি একটা লাইন মিসিং হলে কিভাবে লাইনটা সমাধান করবেন, একটা আইসি কোনো কারণে শর্ট হয়ে গেলে সেটা কিভাবে সলভ করবেন, এটা রিপেয়ার না হইলে কিভাবে চেঞ্জ করবেন, আবার একটা আইসি উঠেই কিভাবে লাগাবেন, এভরিথিং A to Z সম্পূর্ণ কাজগুলো আমরা ইনশাল্লাহ হাতে কলমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। আমাদের এখান থেকে 700-800 স্টুডেন্ট অলমোস্ট আমাদের মার্কেটে কাজ করতেছে। ইনশাল্লাহ তারা ভালো পারফরমেন্স করতেছে। আমাদের এখান থেকে কাজ করে গিয়ে ইনশাল্লাহ আমাদের স্টুডেন্টগুলো সফলতা অর্জন করতেছে। এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় পাওয়া, যে আমাদের স্টুডেন্টগুলো মার্কেটে ভালোভাবে কাজ করতেছে। এবং আমরা এখানে মাদারবোর্ডের প্রত্যেকটা লাইন টু লাইন ধরে কাজগুলো শিখাই, যাতে করে আমাদের স্টুডেন্টগুলো প্রবলেমগুলো খুব সহজেই সলভ করতে পারে। আর আমাদের এখানে কোর্সটা হচ্ছে অনলি মাত্র 40 দিনের কোর্স। 40 দিনে আমরা কোর্স ফি নিচ্ছি মাত্র 25,000 টাকা। অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজ যারা শিখবে কমপ্লিট কাজটা, তাদের জন্য হচ্ছে 25,000 টাকা। আর কারো যদি আপনার বেসিক লেভেলের কাজটা জানা থাকে, দেখা যাচ্ছে বেসিক লেভেলের কাজ জানা আছে, সেক্ষেত্রে অ্যাডভান্স লেভেলের কাজ শিখলে অনলি 20,000 টাকা। আর যদি কেউ অ্যাডভান্স লেভেলের কাজ না শিখে শুধু বেসিক লেভেলের কাজ শিখে, সেক্ষেত্রে হচ্ছে অনলি 15,000 টাকা কোর্স ফি। আর যদি basic to advance level full প্যাকেজটা শিখে, সেক্ষেত্রে হচ্ছে অনলি 25,000 টাকা। তার মধ্যে থাকাটা সম্পূর্ণ হচ্ছে ফ্রি।
থাকার জন্য দেখেন এখানে কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের স্টুডেন্টগুলো আসে, তো থাকাটাই হচ্ছে মেইন প্রবলেম। তো আমরা থাকাটা সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। আর খাওয়ার জন্য আমাদের এখানে সুব্যবস্থা আছে, ক্যান্টিন আছে, আমাদের বাবুর্চি আছে, ওনারা রান্নাবান্না করে খাওয়ায়, সেজন্য এক্সট্রা পেমেন্ট করতে হয় মান্থলি অনলি 3500 টাকা করে। আমাদের এই ট্রেনিং সেন্টারটা হচ্ছে আমাদের নিজস্ব ভবনে, এজন্যই আমরা আপনাদেরকে থাকার ব্যবস্থাটা সম্পূর্ণ ফ্রিতে করে দিচ্ছি। আর হচ্ছে আমাদের এখানের আসার ঠিকানা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ কবরস্থান রোড। তো আমাদের যারা গার্ডিয়ান আছেন তাদের উদ্দেশ্য হচ্ছে, তারা তো আমাদের ভিডিওগুলো কন্টিনিউয়াসলি বিভিন্ন চ্যানেলে দেখেন এবং হচ্ছে দেখে উদ্বুদ্ধ হয়ে আপনাদের সন্তান, আপনাদের কারো ভাগিনা, কারো ভাই, কারো ভাতিজা, বিভিন্ন স্টুডেন্টকে আপনারা পাঠাচ্ছেন এবং এখান থেকে কাজ শিখে গিয়ে তারা ইনশাল্লাহ নিজেরা উদ্যোক্তা হচ্ছে, নিজেরা একটা ছোটোখাটো একটা বিজনেস দিচ্ছে, মাসে 20-50 হাজার টাকা ইনকাম করতেছে। যারা ভবিষ্যতে পাঠাতে চাচ্ছেন বা পাঠাবেন তারা ইনশাল্লাহ আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করে সিটগুলো বুকিং করে ফেলেন। আমাদের অল্প কিছু সিট আছে এখনও খালি। যারা কাছাকাছি আছেন তারা তো অবশ্যই আমাদের অফিসে এসে ভিজিট করে আপনাদের ভালো লাগলে সিট বুকিং করে যাবেন। আর যারা আসতে পারছেন না, অনেক দূরে আছেন, তারা আমাদের নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস থেকে আপনাদের যে প্রসেসগুলো বলবে, একটা নাম্বার দিবে বিকাশে 2000 টাকা অ্যাডভান্স করে আপনার সিট কনফার্মেশন করবেন, আইডি কার্ড পাঠাবেন, আইডি কার্ড দিয়ে আমরা ইনশাল্লাহ আপনার সিট কনফার্ম করে দেব। আমাদের নেক্সট ব্যাচ শুরু হচ্ছে 30শে জুন থেকে। যারা যারা শিখতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করে সিটগুলো বুকিং করে ফেলুন। আর হচ্ছে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। আপনার শেয়ারের কারণে আমাদের একজন ভাই বন্ধু দেখা যাচ্ছে কাজটা শিখতে পারবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।